Vrindavan Day-2. বাঁকে বিহারীকে এত সামনে থেকে দেখে অঝরে চোখে জল চলে আসবে আমরা ভাবতে পারিনি। কি হলো আজকে তাহলে, চলো দেখে নি।
তো এই গাইস, গুড মর্নিং। তো রাধে রাধে। তো আজ হচ্ছে আমাদের ডে 2 হচ্ছে বৃন্দাবনে। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল বলতে এখন 9টা বেজে গেল। তাও সারাদিন কালকে জার্নির পর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, তো আজ থেকে আবার ব্লগ কন্টিনিউ করছি। তো কালকে প্রেমানন্দ মহারাজের সাথে দেখা করার ইচ্ছা ছিল, বাট হয়নি, কারণ কালকে আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আর যেতে পারিনি। এখন আমরা হয়তো কেলিকুঞ্জ যাবো। কেলিকুঞ্জ গিয়ে আমরা হয়তো যে একটা কুপন কাটে দেখা করার জন্য ওনার সাথে, তো সেটা হয়তো কাটতে যাবো। তারপরে যাবো হচ্ছে প্রেম মন্দির, সব এখানে ঘুরবো আজকে, যা হবে সবই দেখাবো। চলো, টোটো ধরে নিয়েছি আমরা সবাই, এবার টোটো ধরে যাবো। এই যে পড়ছি আমাদের, এবার টোটো ধরে আমরা কেলিকুঞ্জ যাচ্ছি। ওখানে 10টা অবধি মহারাজের সাথে সাক্ষাতের দর্শনের কুপন পাওয়া যায়, তো ওটাই নিতে সবাই যাচ্ছে। এটা কেলিকুঞ্জের ভিতরে যেতে হবে আরো। তো কেলিকুঞ্জের শুরুটা, ভেতরে আমরা দেখি কুপন পাই কিনা। এটা হচ্ছে একান্ত দর্শনের জন্য লাইন, বিশাল বড় লাইন, জানি না পাবো কিনা। সকাল থেকে এসে দাঁড়াতে হয় কিনা, দেখা যাক পাই কিনা। তো এখানেই সব কুপন টুপন কাটার লাইন আছে, তো পেলাম না। একা মানে যেটা কোয়েশ্চেন করলে যেটা অ্যান্সার দেয় সেটা পেলাম না। এখানে সবার কোয়েশ্চেন সিলেক্ট হয় না, তো আমাদেরও হয়নি, সবাই একই হয় না। তো যেটা হলো, যেটা মহারাজের 2-3টে কোয়েশ্চেন সিলেক্ট হয়, এবার লাখ লাখ মানে ভক্তবৃন্দ এখানে আসে, তার মধ্যে সিলেক্ট হওয়া অনেকটাই, দুটো কোয়েশ্চেন মানে বুঝতেই পারছো। বেরোবো আজকে একটার সময়, মাঝরাতে একটার সময় বেরোবো, দিয়ে ভজন যেটা হয় সেটা ইয়ে করবো। তো দেখা যাক কি পাই কি পাই না, মহারাজের দর্শন পাই কি পাই না, তোমরাও দেখতে পাবে সেটা। এই ছবিগুলো মহারাজের এত সুন্দর লাগছে, একটা তো নিবই, দুটো নিয়ে যাবো, একটা আমার একটা রইতে পারি। দেখি কখন নিতে পারে, একটু পরে আবার আসবো যখন, তখন এখান থেকে নিয়ে যাবো।
বৃন্দাবন এসেছি আর এই তিলকটা না কাটলে হয় না, এখানে এটাকে রাধা তিলক বলে। তো আমরাও সবাই মিলে এই তিলকটা কেটেছিলাম। সুন্দর গোপী ড্রেস পরেছি, তো এই তিলক না কাটলে হয়।
সবাই তিলক কাটছে, তো আমিও কাটলাম। ওরা তো আসবোই 11টা 12টার সময় মহারাজের দর্শন করতে। মহারাজ 12টা 2টোর সময় বেরোয়, আর তারপরে বেরোয় হচ্ছে 9টার সময়। তো আমরা তো দর্শন করবোই, তা তোমাদেরকেও দেখাবো। আর এই যে আমাদের রাধা রানী, ওকে যে দেখছে সবাই প্রণাম করছে, রাধা রানী বলছে, সব রাধা রানী রাধা রানী। এই যে রাধা রানী। এসছি বাঁকে বিহারি দর্শন করতে। বাঁকে বিহারি সব এখানে ছবি আছে। বাঁকে বিহারি দর্শনের ভিড় দেখো, কি যে হবে কে জানে।
বাঁকে বিহারী মন্দির কখনোই ফাঁকা থাকে না, রাত্রি 9:30 অবধি এই মন্দির খোলা থাকে। কিন্তু মানুষের যে এখানে এত সমাগম তোমরা কল্পনাও করতে পারবে না। এই বাঁকে বিহারী দর্শন আমি যতটা পারলাম ফোন থেকে তোমাদের করানোর চেষ্টা করলাম। আমরা পুরোটাই উপরে উঠেছিলাম, কিন্তু সামনাসামনি দেখে যতটা মন ভরেছিল, সাইড থেকে কিন্তু অতটা ভালো করে দেখা যাচ্ছিল না। কত কষ্ট করে যে দর্শন পেয়েছি আমরাই জানি।
বাঁকে বিহারি দর্শন হয়ে গেছে ভালো করে, প্রচুর ভিড়, তার মধ্যে অনেক কষ্ট করে দর্শন করেছি। এবার এখান থেকে বাইরে যাচ্ছি, ওরা কোথায় চলে গেছে জানি না। নিধিবন আমরা এসেছি, নিধিবনে এখন ঢুকবো। নিধিবনে প্রচুর ভিড়, সব জায়গাতে প্রচুর ভিড়। তো নিধিবনে এখন ঢুকবো। এটা হচ্ছে নিধিবন, এখানে এক একটা গাছ হচ্ছে ভগবান কৃষ্ণের সখী।
এগুলো সব রাতে গোপী হয়ে যায় গাছগুলো, এই গাছগুলো রাতে সব গোপী হয়ে যায়, সব একবার সাক্ষাৎ গোপী এগুলো।
এগুলো সব রাত্রবেলা
এখানে যে রাতে থাকবে একবারে বাঁচবে না,
এগুলো সব সাক্ষাৎ ভগবান। এগুলো
রাতে থাকে না।
এই যে আমাদের বোনকে দেখতে পাচ্ছ, একে কত সাধু সন্ন্যাসী পায়ে হাত দিয়ে প্রণাম করছে, কারণ একে সবাই বলছে রাধারানী, পুরো রাধারানীর নাকি রূপও। তো আমাদেরও দেখে খুবই ভালো লাগছিল। নিধিবনের ইতিহাস আর কিছু বললামই না, এখানকার যে গাছপালা সবাই জানো, এগুলো সবই ভগবান কৃষ্ণের গোপী। ভগবান কৃষ্ণ এখানে রাসলীলা করে। আর যারা দেখতে গেছে তারা সবাই এখানে সমাধি রাখা আছে।
নিধিবন দর্শন হয়ে গেছে, এবার যাচ্ছি কোথায় জানি না, কিছু খাইনি সারাদিন, শরীরটা খুব খারাপ করছে। এখন এগিয়ে টোটোর কাছে যাচ্ছি, এরপর কোথায় যাই দেখাচ্ছি। এখন আমরা সবাই বসে আছি যমুনা নদীর ধারে। এখানে পুরো নদীতে অনেকে বোট রাইডিং করছে, অনেক কিছু। আমরা তো সারাদিন কিছু খাইনি, তো তার জন্য ছোলা মাখা খেলাম। এখানে ম্যাগি খাবো এখন একটু। আর সেরকম এখানে ভালো কোনো খাবারই এখন অবধি খেতে পেলাম না। ওই ছোলা মাখাটা একটু ভালো লাগলো, আর ম্যাগিটা খাই। এখানে অন্নপূর্ণা হোটেল পেয়েছি একটা, মানে বাঙালি হোটেল পেয়েছি। কেমন খাবার দেখি, কারণ খাবার তো এখানে একটাও জঘন্য সবকিছু। খেয়ে দে শান্তি। মুর্শিদাবাদের খাবার দাবার খেলাম, কারণ যে যার হোটেলে খেলাম
মানে দারুণ ছিল, মনে হচ্ছে 4 বছর পর ভাত খেলাম এরকম লাগছে।
সত্যিকার মানে ভাতটা খেয়ে আলাদাই শান্তি। আর যে ছিল সে মুর্শিদাবাদের, মানে আমাদের ওদিককার অন্নপূর্ণা হোটেল জায়গাটার নাম।
অন্নপূর্ণা হোটেলে খেলাম, একদম অন্নপূর্ণা লাগে।
তো এখন আর পারছি না, একটা বড় ব্লেম হয়ে গেছে আমার সাথে, পুরো আমার শার্টটা ছিঁড়ে গেছে। তো এখন বাড়ি যেতেই হবে আমাকে, বাড়ি না গেলে আমি আর হাঁটতে পারছি না। যাই বাড়ি। এখন বিকেল বেলা, বিকেল মানে 5টা বাজে। এখন আমরা বেরোচ্ছি প্রেম মন্দির। সে একই ড্রেস, ঘরে এসেছিলাম আর একটু আগে, আমরা ড্রেস নিয়ে আধা ঘন্টা, আবার আমার সেম ড্রেস পরে বেরোচ্ছি। এখন এসে চারধামে, চারধাম মন্দিরে পুজো দিতে। এখানেও ভিড়, দেখাচ্ছি দাঁড়াও। চারধাম বৈষ্ণবজির মন্দির আছে ভেতরে। অম্বে মাকে কত সুন্দর, মানে বৈষ্ণব দেবী কে কি সুন্দর লাগছে, বৈষ্ণব দেবী মাকে। এমন মন্দিরটা সুন্দর, আমার সিস্টেমটা সুন্দর। এখানে ভিতরেই আসল মন্দির, এইখান দিয়ে ঢোকা গুহার ভিতর দিয়ে। মাতাজি গুহার মধ্যে খালি জয় মাতাজি, জয় মাতাজি। গণপতি বাপ্পা, অম্বে মা, জয় অম্বে মা কি জয়, জয় মাতাজি, জয় মা, জয় মা। গুহা থেকে বেরিয়ে মানে অম্বে মায়ের উপরটা এটা অ্যাজ ইউজুয়াল বসে গেছে এখানে। তো এখানে সবাই গোল গোল ঘুরছে। মাতাজির পা, শনি ধাম, এটা হচ্ছে রাধাকৃষ্ণ ধাম, আর এইদিকে হচ্ছে শিব ধাম। চলো দেখাই ভেতরটা।
শনিদেবের মূর্তিটা কি সুন্দর। এটা হচ্ছে রাধা কৃষ্ণ ধাম। ইস কি সুন্দর কৃষ্ণটা, রাধা। এটা হচ্ছে শিব ধাম, শিবের পিছনটা এটা, আর সামনে আছে শিবধাম। শিবধাম। তো এখানেই চার ধামে দর্শন হয়ে গেল, আর অন্য কোথাও যেতে হবে না। বৃন্দাবনে চার ধামে দর্শন কমপ্লিট। কেমন লাগলো? এবার যাই কোথায় দেখি। সব জায়গায় এই টোটোওয়ালাটা এত ক্যাসাল করছে, মানে বলার বাইরে। শুধু হাঁটাচ্ছে রাস্তায়, অর্ধেক রাস্তায় হেঁটে হেঁটে আমরা প্রেম মন্দির পৌঁছে যাবো এবার মনে হচ্ছে না। এখানে ফুচকা খেলাম, যেটা গোলগাপ্পা বলে, গোলগাপ্পা খেলাম। গোলগাপ্পায় 3 রকম জল, যেই জল তোমার প্রথমে এই জল দিবে, এই জল দিবে, এই জল দিবে, মিষ্টি জল অব্দি আছে, মানে তিখা থেকে মিষ্টি, তুমি যেটা খাবে সেটা তোমার চয়েস। তো খেলাম, তো একটা তিখা জল ছিল, সেটা আমাদের ভালো লেগেছে, তো আমরা ওটা দিয়ে খেলাম 20 টাকার।
3 নাম্বার জলটা বেশি ভালো ছিল।
এখানে 10 টাকায় 4টে ফুচকা, আমাদের ওখানকার মতনই। টোটোতে করে এখন আমরা যাচ্ছি প্রেম মন্দির। রাধে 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 প্রেম মন্দির 8টার সময় বন্ধ, তার জন্য এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি। আর 10 মিনিট আছে, 10 মিনিট পর বন্ধ হয়ে যাবে। ওই মন্দিরে আমরা বেশি টাইম লাগিয়ে দিচ্ছি চার ধামে। প্রেম মন্দির আর 5 মিনিটের জন্য খোলা আছে, 5 মিনিটের জন্য। এখন কি দেখতে পাবো জানি না, চলে এসেছি অনেক কাছাকাছি। প্রচুর ভিড় না, প্রচুর। দেখো এটা হচ্ছে এন্ট্রি,
প্রেম মন্দিরে ঠিক 8টার সময় এরকম লেভেলের ভিড় ছিল, তাই জন্যই আমরা না দিনে 3 থেকে 4টে ঠাকুরেরই দর্শন পাচ্ছিলাম, কারণ এত ভিড় যে ভিড় ঠেলে তোমরা যেতেই পারবে না।
পিছনে একটা লাইট বাজে, সব দিকে চারিদিকে বাজে বাজে লাইট একবার।
তো আমরা আর ভিডিও করতে পারলাম না, এই যাত্রায় আমাদের ভিডিও করা হলো না।
ফালতু ঘাগরা মাগরা পরে এলাম
খুব টাইম আসলাম গাগরা করে,
প্রেম মন্দিরে ভিডিও করবো বলে, লোকে গুতিয়ে গুতিয়ে নিয়ে চলে যাচ্ছে প্রেম মন্দির থেকে।
তো কিচ্ছু হয়নি,
এতদিন ভিডিওতে দেখেছি যে প্রেম মন্দির ফাঁকা, কত সুন্দর রিলস করছে।
ফাঁকা। তো ফাঁকা না, দুনিয়ার দেখে মনে হচ্ছে যে আমরা আইপিএল খেলার ঠাকুর দেখতে এসেছি।
দুর্গা পূজায় ঠাকুর দেখতে এসেছি। এই মানুষটার হাত ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, মানুষটা হারিয়ে গেলে অবস্থা খারাপ, আমাদের বাড়িতে কেউ ঢুকতে পারবে না হারিয়ে গেলে।
নাহলে মানুষটা হারিয়ে গেলে ফোনটা।
গোবর্ধন পর্বত নিয়ে এখানে আছি আমরা এখন, গোবর্ধন পর্বতের সামনে। সবাই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, এবারে লোক দেখে আমি ভাবছি কোথায় চলে এসেছি। হয়ে গেছে আমাদের প্রেম মন্দির দর্শন। এবার আমরা খাচ্ছি ম্যাগি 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 खाएंगे, फिर खाएंगे चाय, फिर घर जाएंगे, घर जाके थोड़ा कुछ खाएंगे, फिर से खा हम लोग जाएंगे प्रेमानंद महाराज को दर्शन करने।
ভিডিও কল করেছিলাম ঠাকুর দেখাবো বলে,
মহারাজ আসছে।
চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। আসছে নেক্সট ব্লগ, নেক্সট ব্লগটা খুবই ইমোশনাল হয়ে যাবে। আমি খুবই ইমোশনাল হয়ে গেছিলাম, তো নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। টাটা।